আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, আমাদের সাথে আরও যুক্ত আছেন অনেকেই, যে আমার ভাতিজা রাব্বি, আর আমাকে তো সবাই চিনেন।
এই ফোন দিছি বান।
তো অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। এখন আমাদের মাঝে যে রাব্বি একটা গান গাইবে, আমরা শুনি। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। যে যে যেখান থেকে আছেন আমাদের সাথে অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আমি তো আমার আছি, তুই আছিস তোর, এ কেমন ভালোবাসা কাটে না রে ডোর। আমি তো আমার আছি, তুই আছিস তোর, এ কেমন ভালোবাসা কাটে না রে ডোর।
হ্যাঁ।
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন।
মিলন, হয়
আমরা আসলাম আপনাদের সাথে অল্প অল্প কিছুক্ষণ সময় আড্ডা দিতে, তো অবশ্যই সকলেই জয়েন হয়ে যাবেন।
পুলিশ দেখে এখন হারমোনিয়াম। পুলিশ দেখে এখন দেখেছে নাকি?
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলেই আমাদের সাথে জয়েন হয়ে যাবেন।
হারমোনিয়াম দিয়ে আসে। আচ্ছা,
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন।
ইনো হয়েছে না পাকুড় শুনে গেছি।
আর প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা,
দেখ এনে লাইন না দিয়ে না বাবা।
আমরা এখন একটা
ছাড়ো এবার হারমোনিয়াম
প্রেম জ্বালা অঙ্গ।
সাউন্ড সবটা এর করে আনিস কেন সালো রেলো।
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, হয়তো আজকে একটু আমরা বেশি রাত করে লাইভে আসলাম। তো আসলে তো প্রতিদিন আপনাদের সাথে যুক্ত হতে পারি নাই, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। এক দেশে এক মেয়ে ছিল, রংটা গায়ের কালো, কেউ দেখেনি কেউ বুঝেনি তার রূপের আলো। আমি তারে বাসি ভালো, আমি তারে বাসি ভালো। এক দেশে এক মেয়ে ছিল, রংটা গায়ের কালো, কেউ দেখেনি কেউ বোঝেনি তার রূপের আলো আমি তারে বাসি ভালো, আমি তারে বাসি ভালো।
তারে বাসি ভালো।
আমাদের মাঝে এই মুহূর্তে যুক্ত আছেন অনেক ভাই ব্রাদার, আমাদের আত্মীয় বন্ধু বান্ধব, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা, আমাদের এমডি আরিয়ান ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন আর আপনার কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। লিখেছেন হাই হ্যালো হ্যালো ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।
বাবা
তো অবশ্যই সকলে একটি একটি করে লাইক দিবেন আপনারা আমাদের লাইভটিকে। আর আপনারা কি কি গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমার অনেক রাতে ঘুম ভাঙা যায় তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া।
আর ডাক শুনিয়া
ও তুমি আড়াই কোনা প্রাণের বন্ধু, আমার নাম দরিয়া। ও তুমি আড়াই কোনা প্রাণের বন্ধু, আমার নাম দরিয়া।
দিয়া
আগে যদি জানতাম বন্ধু প্রেমের এত জ্বালা, ঘর বান্ধিতাম কদম তলাই তাকিতাম একলা। আগে যদি জানতাম বন্ধু প্রেমের এত জ্বালা, ঘর বান্ধিতাম কদম তলাই তাকিতাম একলা। পরদেশি কয় মনুতলা, পরদেশি কয় মনুতলা, তোমার লাগিয়া রে বন্ধু, তোমার লাগিয়া। ও তুমি আড়াই কোনা প্রাণের বন্ধু, আমার নাম দরিয়া।
গান কয়া
এখন আমাদের মধ্যে রাব্বি একটা গান গাইবে, আমার ভাতিজা। সামনে, হ্যাঁ আমরা সবাই শুনি রাব্বি কি গান ডাকো।
মিনল, এই ক্যামেরাটা ধরবে। ওই মিনল লিয়া ক্যামেরাটা ধর। প্রিয়া প্রিয়া এটা কই? হ্যাঁ,
হ্যাঁ, আস্তে আস্তে বাতাস
প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে, তাই তো তারে বলতে আমি নিশার নৌকা বাই, প্রতি রাইতে নিশার নৌকায় টান দে দেশে যাই, গো প্রতি রাইতে নিশার নৌকায় চাঁদের দেশে যাই।
ব্যথা দিয়াছে বলতে নৌকা বাই নিশার নৌকায় তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো অবশ্যই সকলে একটি একটি করে কমেন্ট করবেন, কে কি গান শুনতে চান আর আমাদের রাব্বির গানটা কেমন হয়েছে অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন। আর যারা যারা এখনও আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন না, অবশ্যই একটি করে লাইক দিবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে একটি একটি করে লাইভটাকে লাইক দিবেন। প্রিয়া রে প্রিয়া রে হারিয়েছি মন, প্রিয়া রে প্রিয়া রে তোমায় প্রয়োজন, প্রিয়া রে ও প্রিয়া রে ও। তো অবশ্যই প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে একটি একটি করে গানের কমেন্ট করবেন। আর যারা যারা এখন আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন অবশ্যই একটি করে লাইক দিবেন।
পারতো না ধীরে ধীরে।
জমি দিয়া করলাম বিয়া মনের হাউসে, পাড়া পড়শি সবাই আসবো বউ দেখিতে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে। ওই যে আমাদের রাব্বি আরো একটি গান গাইবো।
না না, একটু হাসি আচ্ছা, এটা নিয়ে খেলবো মঙ্গলবারে
এখন আমাদের রাব্বি আর একটি গান গাইবো আমাদের মাঝে। হ্যাঁ, আস্তে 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 আস্তে।
আইতে যাইতে নদী কাল বন্ধু বাড়ি মদি বরিশাল, আইতে যাইতে নদী কাল বন্ধু বাড়ি বরিশাল।
আচ্ছা, তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে একটি একটি করে কমেন্ট করবেন। আপনারা কে কি গান শুনতে চান আর আপনারা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে বলবেন। আর প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে একটি একটি করে কমেন্ট করবেন আপনারা। আর অবশ্যই আমাদের লাইভটাকে অবশ্যই সবাই ডাবল ট্যাপ করবেন স্ক্রিনে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা।
আমি বলছি একটু আরেকটা গান শুন দোলো কে বলে।
তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন।
টিকটক কি আয়ে লাইভে? হ্যাঁ, তো নিতে পারে জানি আরেকটা জানি বেলো মাঝে বলা হবা গাছ লাগাই।
এটা পরে কি বুঝছো? আর মেলা তুমি আর দু তিনটা গান খাও আমার একটু কথা দেখি।
তো অবশ্যই প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে একটি একটি করে কমেন্ট করবেন।
ভিতরে কদিন
আপনারা কে কী গান শুনতে চান আর আপনারা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্ট করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোট্ট লাইভে অংশগ্রহণ করার জন্য প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে একটি একটি করে কমেন্ট করবেন। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
পাশে
বন্ধুর বাড়ির ফুল বাগিচায় নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগিচায় নানান রঙের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয়া কুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
বাতাসে সৈগ বসন্ত বাতাসে।
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলেই একটু একটু করে কমেন্ট করবেন। আর যারা যারা এখনো আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন অবশ্যই একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা। আপনারা কে কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন। আমরা ছোট্ট লাইভে অংশগ্রহণ করার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা। আর সকলে ভাই একটি একটি করে কমেন্ট করবেন আপনারা।
চাচা হইলে কি লাগে? চাচা কি? চাচা অর্থ কি?
বাহের ভাই
কাকা। কই দেখো আমরা চাচা আসছে।
কইছি ভাতিজা। আমরা এই মুহূর্তে আছি আপনাদের সাথে যুক্ত আছি আমরা চাচা ভাতিজা রাব্বি, আর চ্যানেলের নামই আমার নাম। আমরা যুক্ত আছি ময়মনসিংহ জেলা থেকে, ধোবাউড়া উপজেলা। অবশ্যই সকলে ভাই আমরা একই অন্যের সাথে পরিচিত হই। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
লয়া।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
বেড়া
ভুলে কি গেছো সেই বাসরের কথা, আজও তো রয়েছে বুকে স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
তোমার তো
প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কি গান শুনতে চান অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন। আমরা আছি আপনাদের সাথে গানে গানে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আরিয়ান ভাই আমাদের সাথে যুক্ত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আপনার কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা অবশ্যই সকলে কমেন্টে একটা একটি করে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
ধরো, তোমার
শেষ করে। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন।
আমরা গান করতে
তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান।
আর হতো না।
আর আপনারা কে কি গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমরা আছি আপনাদের সাথে চাচা ভাতিজা রাব্বি আর আমি। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আমরা আছি আপনাদের সাথে অল্প কিছুক্ষণ সময় আড্ডা দিতে। আর আপনারা কে কি গান শুনতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমরা শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
আর অবশ্যই ভাই, তুমি এখন জয়, অসাধারণ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন।
ভাই না রে ক বাইরে ক এই গান করতে
তো আপনারা কে কি গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আজও তোমারই কারণে এত রাত জেগে থাকা, আজও তোমারই কারণে আজও আমি বড় একা, বুক ভরা ব্যথা নিয়ে আজও আছি পথ চেয়ে, তোমার বুকে আমি পাবো বলে ঠাই।
তোকে
গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আজও গান গাই। অগ্নিগিরির মতো জ্বলছে আগুন আমার পুরা বুকে, জানি না তুমি কেমন আছো, আমি তো নেই আজ সুখে। পাই গো যদি ওগো আরেক জনম, সে জনমে তোমাকে চাই।
চাইবো
গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। বিবেকহীনার মতো ভেঙেছ হৃদয়, করিনি তার প্রতিবাদ, নীরবে সবই সয়েছি আমি, কি ছিল আমার অপরাধ।
বেশি উঠলো বাবা
অগ্নিগিরির মতো জ্বলছে আগুন আমার পুরা বুকে, জানি না তুমি কেমন আছো, আমি তো নেই আজ সুখে। তুমি তো খুঁজে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে একটি একটি করে গানের কমেন্ট করবেন।
একটা গান কয়। হ্যাঁ।
আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমরা আছি আপনাদের সাথে চাচা ভাতিজা একসাথে লাইভে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আপনারা কি কি গান শুনতে চান অবশ্যই কমেন্টে বলবেন।
দয়াল বাবা কেবলা কাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে কলা দেখে মিটমিটাইয়া চাও। দয়াল বাবা কেবলা কাবা গাছ লাগাইয়া খাও।
দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখে মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের কলা দেখে মিট মিটাইয়া চাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। আমার দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট পিটাইয়া চাও বাবা রে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আপনারা কি কি গান শুনতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কত হলে বেশি হলে?
তো অবশ্যই প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। আর আপনারা কি কি গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আসলে আমাদের লাইফটা একটু লাইটিংয়ের সমস্যা, আগামীকাল ঠিক হয়ে যাবে। তো সকলে আমাদের পাশে থাকবেন। তো সকলে ভাই কমেন্টে জয়েন হয়ে যান। আপনারা কি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কি কি গান শুনতে চান অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
25।
প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কি কি গান শুনতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, আমরা আরও অল্প কিছুক্ষণ সময় আছে আপনাদের সাথে গানে গানে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন ওয়াও পাক।
কি দেখবা?
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। তো thank you ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর অল্প কিছুক্ষণ সময় আছে আপনাদের সাথে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। চেয়েছি যাকে ভালোবেসে অন্য কারো হয়ে গেছে সে। হৃদয়ে প্রেমের ফুল ফোটালাম, বিনিময়ে তার কাঁটাই পেলাম। কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফুটে না ফুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, যারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের তরফ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউটিউবে।